কিশোরগঞ্জের প্রাণের প্রবাহ নরসুন্দা নদীকে বাঁচানোর জন্য সারা বাংলাদেশে কেন্দ্রীয় বাপার সদস্য সহ বিভিন্ন সংগঠনের লোকজন এখানে আমরা এসেছি। আমাদের চাওয়াটা হচ্ছে যে নরসুন্দা নদীর উৎসমুখে যে কাউনার বাঁধ, সেটাকে যেন অচিরে খুলে দেওয়া হয় এবং এখানে সুইচ গেটগুলো অপসারণ করে যেন একটা খোলা ব্রিজ দেওয়া হয়। আর এর সাথে যে খনন এবং এর সৌন্দর্য বর্ধন, দখল দূষণ রোধ করার জন্য যা যা পদক্ষেপ নেওয়ার, সেগুলো কেন্দ্রীয়ভাবে আমরা আমাদের যেমন যে সকল স্টেক হোল্ডার আছে, কর্তৃপক্ষ আছে, ওনাদের কাছে আমাদের আবেদন, এই নদীটাকে বাঁচানোর জন্য যা যা পদক্ষেপ নেওয়ার সব কিছু তারা নেবেন। আমরা স্থানীয়ভাবে সর্বোপরি তাদেরকে আমরা সমর্থন করি এবং সহযোগিতা করব।
বিশ্ব নদী দিবস উপলক্ষে আজকে আমরা কাউনার যে বাঁধ সুইচ গেটের এখানে আমরা উপস্থিত হয়েছি। কেন্দ্রীয় আমাদের বাপার কেন্দ্রীয় নেতৃবৃন্দদের সঙ্গে নিয়ে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি, পথসভা করেছি এবং কাউনার বাঁধ খুলে দেওয়ার জন্য আমাদের যে ভাইটাল পয়েন্ট এবং আমাদের চাওয়া এই নরসুন্দাকে রক্ষা করার জন্য এই কাউনার বাঁধের যে সুইচ গেট, এটা খুলে দেওয়া একান্ত আবশ্যক। এটা আমরা জরিপ করে দেখেছি, এটা খুলতে হবে, তাহলে আমরা নদীতে পানি প্রবাহ হবে। আর যে নদীর যে দুই ধারে যে অবৈধ স্থাপনা আছে, সেগুলো উচ্ছেদ করতে হবে। সেই লক্ষ্যে আজকে আমরা এখানে এসেছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আজকে বিশ্ব নদী দিবস। প্রতি বছরের ন্যায় আমরা সাধারণত এই কর্মসূচিটা পালন করি, কিন্তু আমরা দেখলাম যে
জুয়েল ভাই, আচ্ছা।
রাজার গান কিন্তু হাওরের যে জলতরঙ্গ, এই জলতরঙ্গের উপর সুরটাও চলে আসছে। তো এই জন্য আমাদের এবারকার প্রতিপাদ্য হচ্ছে আমাদের নদী, আমাদের সংস্কৃতি, আমাদের প্রাকৃতিক নিরাপত্তা। এই বিষয়টাকে সামনে রেখে বাপা কেন্দ্রীয় কর্মসূচি পালন করছে এবং আজকে কেন্দ্রীয়ভাবে 25টা সংগঠন এবং স্থানীয় আরও বেশ কিছু সংগঠন মিলে আজকের এই নরসুন্দা নদী পরিদর্শন এবং পরিদর্শন শেষে যে মানববন্ধন এবং এরপর আমরা জেলা প্রশাসককে আমরা যা দেখলাম তা নিয়ে আমরা একটা স্মারকলিপি দেব। আমরা কি দেখলাম? আমরা দেখলাম নরসুন্দা দখল দৌরাত্ম্য ব্যাপকভাবে বেড়ে গেছে। আমরা কি দেখলাম? আমরা দেখলাম এখানে সরকারি যে প্রশাসন যন্ত্র আছে, এই প্রশাসন যন্ত্রের কোনো মনিটরিং এখানে এই নদীটিকে রক্ষা করার জন্য তেমন কোনো মনিটরিং ব্যবস্থা এখানে নাই। আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে নরসুন্দার যে স্বাভাবিক পানি প্রবাহ দরকার, সেই পানি প্রবাহটা নাই, এখানে নাব্যতা হ্রাস পেয়েছে। তাহলে এখন এই সমস্যাগুলো আমরা প্রত্যক্ষ করলাম এবং এর মধ্যে দিয়ে কী সমাধান? সমস্যা হচ্ছে আমরা স্থানীয় পরিবেশকর্মী, সংবাদকর্মী, রাষ্ট্রীয় সরকারি আমলা, রাজনীতিবিদ এবং পরিবেশ আন্দোলন নদীকর্মী, এদেরকে নিয়ে সমন্বিত একটা নদী তদারকি কমিটি গঠন করতে হবে। এটা আমরা দাবি জানাবো। আমরা দাবি জানাবো নরসুন্দাকে আবার পুনরায় খনন করতে হবে এবং খনন করে অবৈধ দখলদারদেরকে উচ্ছেদ করতে হবে, তাদের নামের তালিকা প্রকাশ করতে হবে। সিএস খতিয়ানের ভিত্তিতে এই নদীটাকে পুনরায় পুনরুদ্ধার করতে হবে। তারপরে আর একটা জিনিস হচ্ছে যে সরকারি যে যেমন কিছু কিছু আপনি যদি রঘু তলার রৌখালী ঘাটে যে ব্রিজটা দেখবেন, এই ব্রিজটা কিন্তু একেবারেই চিপা করে ফেলাইছে এবং যেটা দিয়ে পানি প্রবাহ করা সম্ভব নয়। এইরকম অপরিকল্পিত অনেকগুলো সেতু আছে, যে সেতুগুলোকে উচ্ছেদ করতে হবে এবং পুনরায় জনগণের সাথে বেলি ব্রিজ বা আরও উঁচু করে ব্রিজ নির্মাণ করতে হবে। নান্দনিক কিশোরগঞ্জ গড়ে তুলতে হবে। নান্দনিক দুই পাশে হাঁটার রাস্তা, বৃক্ষায়ন, এইসব করে কিশোরগঞ্জের নান্দনিকতাকে ফিরিয়ে আনতে হবে। এবং নরসুন্দা নদীর স্বাভাবিক প্রবাহ যদি আরও কোনো স্থাপনা থাকে যেটা নরসুন্দার স্বাভাবিক প্রবাহকে বাধাগ্রস্ত করছে, সেগুলাকে উচ্ছেদ করতে হবে। রাষ্ট্রীয় নিবিড় পর্যবেক্ষণ থাকতে হবে। কিশোরগঞ্জ এবং এই অঞ্চলকে হাওর এবং ব্রহ্মপুত্র সংযুক্ত আবার পুনরায় যেন সচল রাখে, এই দাবিটা আমরা করব।
জি, thank you.